বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে। তো প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল দশম শ্রেণী, এখন বিষয়ে বাংলা প্রথম পত্রটি শেয়ার করতেছি। এটি হচ্ছে ফাতা প্রকাশনীর প্রশ্ন। অলরেডি ইমতিহান লেকচারের প্রশ্নগুলো এই চ্যানেলে শেয়ার করা হয়েছে। তো এটি ফাতা প্রকাশনীর প্রশ্ন, আবার বলে দিচ্ছি। তো এটা হচ্ছে সৃজনশীল। আমি উদ্দীপকগুলো পড়বো না, নিজে দেখে নাও। আমি একবারে শর্ট করবো প্রশ্নটি, সেজন্য বলছি। উদ্দীপক প্রথম এক নম্বর হচ্ছে দীর্ঘদিন ধরেই শহরে বাস করেন রফিক সাহেব। এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে পয়লা বৈশাখ রচনায় সাম্রাজ্যবাদী বেনিয়া শক্তি বলা হয়েছে কাদের? খ হচ্ছে পরাধীন অবস্থায় পহেলা বৈশাখ উদযাপন বাঙালির মনোভাবের পরিচয় দাও। গ হচ্ছে উদ্দীপকটির সাথে পহেলা বৈশাখ রচনার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ঘ হচ্ছে রফিক সাহেবের ইতিবাচক ভূমিকা কি করে পহেলা বৈশাখ উদযাপনে মনোনয়ন সহায়তা করতে পারে, পয়লা বৈশাখ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তো দুই নম্বর প্রশ্ন হচ্ছে পয়লা বৈশাখ ব্যবসায়ীদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, সততা বস্ত্র বিতানের মালিক দেলোয়ার হোসেনের প্রতি বছরের এই আলোকে আর কি প্রশ্ন হচ্ছে ক্ষীণ দৃষ্টি শব্দটির অর্থ কি, পয়লা বৈশাখকে কোন অবস্থা হাতে উদ্ধার করার প্রয়োজন বুঝিয়ে লেখো। তারপরে গ হচ্ছে উদ্দীপকের দেলোয়ার হোসেনের কার্যক্রম পয়লা বৈশাখ প্রবন্ধের কোন বিষয়ের ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। উদ্দীপককে ইঙ্গিতকৃত বিষয়টির মধ্যে হয়ে পয়লা বৈশাখ সীমাবদ্ধ নয় মন্তব্যটি পয়লা বৈশাখ প্রবন্ধ অনুসারে বিশ্লেষণ করো। তিন নম্বর হচ্ছে গভীর রাতে পাক বাহিনীর সদস্যরা রাশেদ সাহেবকে ধরে নিয়ে যায়, পরদিন সকালে পার্শ্ববর্তী ডোবায় তার লাশ দেখে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। এই একটা উদ্দীপক, উদ্দীপকটি পরে নেবে। আলোকে প্রশ্ন হচ্ছে উনিশশো একাত্তর সালের দশই মে লেখিকা সকালে নাশকতা খাবার নাস্তা খাবার পর কোথায় গেলেন? খ হচ্ছে এইভাবে দ্বিধাদ্বন্দ্বে কেটেছে দুদিন দুরাত, এখানে কিসের দ্বিধাদ্বন্দ্বের কথা বলা হয়েছে বুঝিয়ে লেখো। গ হচ্ছে পাক বাহিনীর কর্মকাণ্ড একাত্তরের দিনগুলি রচনার কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকটি একাত্তরের দিনগুলি রচনার মূল ভাব কতটুকু ধারণ করতে পেরেছে তোমার মতামত দাও। চার নম্বর হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র অত্যন্ত সাহসী ভূমিকা পালন করেছিল। এই উদ্দীপকটির আলোকে প্রশ্ন হচ্ছে ক কার মন পাষাণতার ছিল? খ হচ্ছে গেরিলা তৎপরতা বলতে কি বোঝায়? গ হচ্ছে উদ্দীপকের বিষয়টি তোমার পাঠ্যের কোন রচনার প্রতিফলন হয়েছে ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকে বর্ণিত কর্মকাণ্ড বাংলাদেশের স্বাধীনতা অর্জনকে সহায়ক ভূমিকা রেখেছিল একাত্তরের দিনগুলি প্রবন্ধের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে শিমুর লেখা নাটকটি মাদ্রাসার স্মরণিকায় ছাপা হয়। এই আলোকে প্রশ্ন হচ্ছে ক মহাকাব্য কোন কাহিনী অবলম্বনে রচিত হয়? খ হচ্ছে নাটকের লক্ষ্য পাঠক নয় কেন বুঝিয়ে লেখো। গ হচ্ছে শিমুর লেখা নাটকটি সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধের কোন বৈশিষ্ট্যটির অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। ক হচ্ছে উদ্দীপকে বর্ণিত একটি সাহিত্যের একমাত্র দিক নয় বরং সাহিত্যের শাখা প্রশাখা বিস্তৃত, সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। ছয় নম্বর হচ্ছে রহিম সাহেব সাত বছরের একমাত্র সন্তান নাইমকে সাথে নিয়ে লঞ্চ যোগে ঢাকা যাচ্ছিলেন। তো এই উদ্দীপকটির আলোকে প্রশ্ন হচ্ছে ক, জগদ্দলের দিনগুলি আনন্দময় হবার প্রথম কারণ কি? খ হচ্ছে বাবাকে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষদের একজন বলে মনে হলো কেন, বুঝিয়ে লেখো। গ হচ্ছে উদ্দীপকে বাঘার সাথে বেঙ্গল টাইগারদের কোন মনোভাবের সাদৃশ্য লক্ষ্য করা যায়, ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকটি নিয়তি গল্পের প্রতিফলিত ভাবকে কতটুকু ধারণ করতে পেরেছে, তোমার মতামত দাও। সাত নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো একাত্তর সাল দেশে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, এই আলোকে প্রশ্ন হচ্ছে ক, শহরের বুকে কোন রঙের ট্যাঙ্ক এলো? খ হচ্ছে তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল দুর্বল আলোর ঝিলিক, ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকের মূল ভাব তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কোন দিকটি নির্দেশ করে, ব্যাখ্যা করো। খ হচ্ছে দেশের জন্য মৃত্যু গৌরবের সম্মান সাকিবের, এই আলোকে। আট নম্বর প্রশ্ন হচ্ছে হাজার বছর ধরে হাঁটতেছি এই বাংলার পথে, উদ্দীপকটি দেখে নাও। প্রশ্ন সোনা মসজিদ কোথায় অবস্থিত? খ হচ্ছে আমি তো এসেছি কৈতব্যের বৈদ্রোহী গ্রাম গ্রাম থেকে। তারপরে গ খ দেখে নাও। নয় নম্বর হচ্ছে কালো আর ধলা বাহিরে কেবল, এই উদ্দীপকের আলোকে প্রশ্ন পাহাড়পুর বিহারের অপর নাম কি? আচ্ছা, প্রশ্নগুলো দেখে নাও, আমার হাতে একেবারে সময় নাই তাই প্রশ্নটা লং করতে পারলাম না, নিজে দেখে নাও। এগারো নম্বর পর্যন্ত এখানে সৃজনশীল প্রশ্নটি আছে, দিয়ে দিলাম, ভালোভাবে পড়বে। এই হলো তোমাদের বাংলা প্রথম পত্র। আবারও বলতেছি, এটা হচ্ছে আল ফাতাহ প্রকাশনীর বাংলা প্রথম পত্র সৃজনশীল প্রশ্ন। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।